Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। তিনি আসবেন নাকি আসবেন না? কান চলচ্চিত্র উৎসবের শেষের দিন যত এগিয়ে আসছিল ততই আশার আলো নিভে আসছিল বলিউডের ভক্তদের মনে। অনেকে ভেবেই নিয়েছিলেন এবছর কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় আর দেখা যাবে না ঐশ্বর্য রায় বচ্চনকে। গত 23 বছরের নিয়ম এবার ভাঙল বুঝি, কিন্তু না, ঐশ্বর্য নিরাশ করলেন না। বুধবার ভারতীয় সময় রাত 11টা নাগাদ আবির্ভূত হলেন তিনি। সেই সঙ্গে বুঝিয়ে দিলেন কেন আজও কানের অজস্র ভারতীয় শৌখিনী এবং তারকাদের ভিড়েও তিনি প্রাসঙ্গিক। কানের লাল গালিচায় বুধবার ঐশ্বর্য এসেছিলেন the history of sound ছবির প্রিমিয়ারে। পরেছিলেন একটা দুধ সাদা বেনারসি শাড়ি, তার সঙ্গে লাল চুনির কয়েক ছড়া মালা আর খোলা চুলে মাঝামাঝি সিঁথি কেটে পরেছিলেন চওড়া সিঁদুর। ওই সাজে লাল গালিচায় আসতেই অভিনেত্রীকে দেখে ঝলসে উঠল ক্যামেরার ফ্ল্যাশব্যাক। বহুদিন পরে কানে আবার শাড়ি পরে এলেন ঐশ্বর্য। 2002 সাল থেকে কান চলচ্চিত্র উৎসবে আসছেন তিনি। প্রথম বছর কানে শাড়ি পরেছিলেন অভিনেত্রী, তারপরে প্রতি বছরই তাকে দেখা গিয়েছিল নানা ধরনের পশ্চিমী আদলের গ্রাউন্ডে। 23 বছর পরে আবার কানে তাকে দেখা গেল শাড়িতে। ঐশ্বর্যার শাড়িটি তৈরি করেছেন বলিউডের পোশাক শিল্পী মনীষ মালহোত্রা। শাড়িটি হাতে বোনা কারওয়া বেনারসি শাড়ি। কারওয়া বুনন হলো বেনারসির সবচেয়ে কঠিন বুনন পদ্ধতি। বেনারসির নাম কারওয়া সেই জন্যে, কারণ হিন্দিতে কারওয়া শব্দের অর্থ কড়া বা কঠিন। বুনন পদ্ধতিটি কঠিন কারণ এর প্রতিটি বুটি আলাদা আলাদাভাবে বোনা হয় হাতে। তাই ওই ধরনের বেনারসি বুনতে সময় ও পরিশ্রম লাগে অনেক বেশি। কাজ হয় অনেক সূক্ষ্ম। কানে ঐশ্বর্যার শাড়ির ছবি দিয়ে মনীষ লিখেছেন, শাড়িটিতে রূপো এবং রোজ গোল্ডের জড়ি ব্যবহার করে বোনা হয়েছে এক একটা বুটি। তার উপরে সোনার উপর জড়ি দিয়ে বুনে করা হয়েছে সূক্ষ্ম জারদোষী কাজ। শাড়িতে নাটকীয়তা আনার জন্য ওর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে একটা দুধ সাজা স্বচ্ছ টিস্যুর ওড়না, যার পরে বোনা হয়েছে সোনার উপর জরির নকশা দিয়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।